Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সবাইকে গুড মর্নিং। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা উঠলাম, আজকে ছটার পরে উঠেছি। রাত্রে কালকে রাতে সন্ধ্যেবেলা এত জ্বালিয়েছে না মেয়েটা, সে ঘুমাবে না, শুধু ঘুরবে, শুধু খেলবে, কি অবস্থা। কালকে একটু মল্লারপুর যাওয়ার কথা ছিল, সেটাও যেতে পারলাম না জানো। আর প্রত্যেক দিন সাড়ে বারোটা থেকে পাঁচটা অবধি ঘুমায়, তো কালকে কিছুতেই ঘুমালো না জানো, অবাক হয়ে গেলাম সবাই আমরা। তাও যদিও বা ধরে বেঁধে ঘুম পাড়িয়েছিলাম, যেই বেরোবো সেই শুরু হয়ে গেল কান্না। তারপরে আর গেলাম না, যাওয়া হলো না। তো ইয়ে মিল্ক পাম্প করে রেখেছিলাম, তো একটা বোতল কিনেছি, তো আমাদের বলা হয়নি, তো তাও হচ্ছে না না তারপর আর গেলাম না, যদি আবার বেশি বেশি কাঁদে, কাঁদছিল, তার জন্য আর গেলাম না জানো। এত দুষ্টু, কালকে যেতেই দিল না। তারপরে চেঞ্জ করে নিলাম, আর যাওয়া হলো না। আর সন্ধ্যাবেলা তো প্রত্যেকদিন ঘুমায়, আর আটটা নটার দিকে ঘুমিয়ে পড়ে। কালকে শুধু খেলবে, শুধু মনার দিকে তাকাচ্ছে, মায়ের দিকে তাকাচ্ছে, ঘুরতে যাবে, খেলবে, জানো ওর পুজো লেগে গেছে, এখন থেকে ঘুম উড়ে গেছে। তো যাই হোক, সকালবেলা উঠলো, উঠেই দুষ্টুমি করছে, ও শুধু বাইরে বেরোবে, খাবেও না, ঠিকঠাক করে খাচ্ছেও না, শুধু এদিক তাকাচ্ছে ওদিক তাকাচ্ছে, এই চলছে এখন। তোমার কেন দেখতে থাকো, পুজো তো চলেই আসলো, আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। তো বাইরে সব দেখাবো পরে। আমাদের পুজোর খাবার দাবারও কালকে নাড়ু হয়ে গেছে। আর ওই মেয়ে নিয়ে না আমি আর পারি না ভিডিও করতে জানো। তারপর পরে দেখাচ্ছি তোমাদের সব নাড়ু। তারপরে সকালবেলা মা হলুদ মুড়ি ভাজলো, ওগুলো সব পরে তোমাদের কন্টিনিউ দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, সারাদিনটা পাশে থাকো। থেকে আসলাম, খাইয়ে দিলাম। দেখো খেয়েটে একদম সোজা হয়ে থাকবেই না, বেশি বড় হয়ে গেছে না, শুধু উল্টে থাকবে। এক গাদা দই তুললো। হুম, পা এখনো ভর দিতে শেখেনি, তাও হাতে একটু ভর দিতে শিখেছে, মাথাটা উঁচু করে থাকতে পারছে অনেকক্ষণ। এই যে মনার দিকে তাকাচ্ছে, ও নিয়ে ঘুরে যে সকালবেলায় ঘুরতে হবে নিয়ে। বাইরে যাওয়ার জন্য চেঁচাচ্ছে, কোলে নিলাম, তারপর শান্ত হলো। শুধু বাইরে বাইরে ঘুরবে সকাল থেকে, শুধু বাইরে বাইরে ঘুরবে। কানে স্যার, ও বাপ রে বাপ, চুল টেনে ধরেছে। মেয়েটাকে একটু পরিষ্কার করে দিলাম, একটুখানি ঘুমিয়েছিল দশ পনেরো মিনিট, তারপরে মনা নিয়ে গেল বাইরে, আমি খেয়ে নিলাম। আজকে আর ছোলা টোলা কিছু খাচ্ছি না, এখন আবার বন্ধ করে দিয়েছি খাওয়া। তো এখন হলুদ মুড়ি ভেজেছে সকালবেলা মা, হলুদ মুড়ি খেলাম, তারপর ছোলা টোলা সব ভেজেছে, ওইগুলো দিয়ে মুড়ি টুড়ি খেলাম। পরে তোমাদেরকে দেখাবো। মা এখন তিল ঘষছে, তিলের নাড়ু হবে, চলো তোমাদেরকে দেখাই। এরকম মা এখন তিলটা জাতায়, জাতা না কি বলে এটাকে, জাতা, জাতায় ওই ঘোরাচ্ছে। তিলের তো ওই খোসা আছে, ওই খোসাগুলোকে ওই তিলের ইয়ে জাতায় ঘুরিয়ে দিচ্ছে, খোসাগুলো ছেড়ে যাবে, আর ওইগুলো ওই কুলার কুলোর মধ্যে ওগুলো ঝেড়ে নেবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে সব। এটা দিয়ে এখন তিলের নাড়ু হবে, সন্ধ্যাবেলা করবে।
ঘুরতে পেলে আর কিছু চায় না, খাওয়া দাওয়া লাগে না।
ডব ডব করছে।
কত ইস্যু করে, ইস্যু করে দিয়েছে।
আসলো মহারানী ঘুরে টুরে।
এ হেঁচকি উঠছে, দুধ দে দুধ দে।
এই হলো ঘোরা হলো, ঘুম তো নেই চোখে, হলো ঘোরা হলো। হ্যাঁ এখন দশটা বাজে।
হেঁচকি উঠছে।
মেয়ে এতক্ষণ জায়বু সবই কোলে নিয়েছিল, বাইরে থেকে ঘুরে এসে একা একাই খেলছিল। তারপরে আমি টুকটাক যা কাজ থাকে ওগুলো করে নিলাম। এখন মুড়ির খাবার করছি, এখন বাদাম ভাজছি। এই যে পুজোর পাঁপড় টাপড় হয়ে গেছে কেনা, এই যে বাদামও কিনেছে, আর কিছু গ্রসারি বাকি আছে। আজকে দিদি যাবে, কালকে তো আমার যাওয়া হলো না, তো আজকে দিদি গিয়েই কিনে আনবে। তো এখন বাদাম ভাজছি আর লঙ্কা মুড়ি ভেজে দেবো। আজকে আর কিছু হবে না মুড়ি খাবার, কালকে ঘুগনি টুগনি হয়েছিল সেগুলো খাওয়া গেছে, আর তাই জন্য আজকে নর্মাল এমনিই তেল টেল এ করে দেবো, ওই দিয়েই খেয়ে নেবে। আর নাড়ু আছে, কালকে নাড়ু করেছে, তো মুড়ি মুড়িতেও মিষ্টি লাগে, মুড়িতে মিষ্টি ছাড়া সবই খেতে পারে না। ও নাড়ু তো করাই হয়েছে পুজোর জন্য, ওগুলো দিয়ে খেয়ে নেবে। আর আমি এদিকে বসিয়েছি দুধ সাবু বসিয়েছি, একটু সাবুটা রান্না করছি, দুধ সাবু খাবো। সকালবেলা একটু মুড়ি খেয়েছি, আর মুড়ি খাবো না। তো এক একদিন খাই দুধ সাবু, অনেকদিন খাওয়া হয় না, আর মাঝে কদিন খাচ্ছিলাম, আবার বন্ধ করে দিয়েছি, না খেলেও হবে না। তো এখন এটা রান্না করছি। আর এক একদিন ওটস খাই, ডালিয়াও রান্না করে খাই। তো আজকে একটু ভাবছি যে দুধ সাবুটা খেয়ে নেবো। কষ্ট হয় খেতে সকালবেলা, আমি তো এমনিই দুধ খেতে চাই না সকালবেলা, এমনি কষ্ট হলেও কিছু করার নেই, সকালবেলা এই দুধ সাবুটা খাবো। আজকে দিদি তেল মাখিয়ে দিচ্ছে, আমার কাছে এত কান্না করে, এত চেল্লায়।
আমার পুতুল সোনা, চাঁদের কোনা।
দিদি বললো দে আমি তেলটা মাখিয়ে দিচ্ছি, দেখেছো চুপ করে আছে কি সুন্দর। আমার কাছে যত সমস্যা, ওই যে দেখেছে ফোন দেখেছে এবার, হ্যাঁ আর তাকাবে না কোনো দিকে, দুষ্টু। একে স্নান করিয়ে দিলাম আজকে, মনা একটু ধরেছিল, মনা আর আমি দুজন মিলে স্নান করিয়ে দিলাম। তো স্নান করে আজকে আর ঘুম নেই, কালকেও ঘুমায়নি আজকেও ঘুমায়নি, হয়ে গেল ওর কদিন ঘুমিয়ে আর ঘুমাচ্ছে না। এটা কি খাচ্ছিস? তোর ওর কাছ থেকে সরা, খাওয়া দেখাতে নেই। খাওয়া দেখাচ্ছে? তোমাকে উল্টাতে কে বলেছে? তুমি কি এখন অতক্ষণ পারবা থাকতে? শুধুই উল্টে যাবে। ঘুমু করো। তো দেখাচ্ছিলাম ঘুমাচ্ছে না। বাবা ওটা কি ফাটালি? বোম কি না না হয়ে গেছে? বাবারে বাবা, এখন কি ফাটাচ্ছে, দোকান থেকে কিনে এনেছে। তো মেয়েটাকে নিয়ে শুয়েছিলাম, তারপরে একটু ঘুমালো। এখন দেড়টা বাজে। দেখি এটা কি কিনেছিস?
রসুন বোম।
রসুন বোম। দেখি
চলে গেছে দাদা।
তো লিস্ট দেখা, লিস্ট দিলি যে তোর বাবাকে আজকে কিনে আনবে বললি যে, কত এগুলো কত টাকা?
আনবে তো দশ টাকা।
বাবা ফাটা দেখি একটা, আমাকে দে একটা, আমাকে দে একটা। ছিড়বে আমার না আমি কোনোদিন এই সমস্ত ফাটাইনি জানিস, আমার খুব ভয় লাগছে।
জোরে।
ও বাবা, হ্যাঁ সুন্দর আওয়াজটা ছোট্ট হলো না, যা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বিকাল হয়ে গেছে। তো আমার মেয়ে উঠে পড়েছে, এখন সাড়ে চারটে বাজে। আজকে ঘুমালো, দেখেছো এত দুষ্টু, কালকে কিছুতেই ঘুম পাড়াতে পারলাম না, যেতেই দিল না কালকে। আজকে কি সুন্দর ঘুমালো, একটু আগেই উঠলো, খাইয়ে দিলাম। এখন বাইরের দিকে তাকাচ্ছে, বাইরে প্রচণ্ড মেঘ, একদম প্রচণ্ড জোরে জোরে মেঘ ডাকছে। বৃষ্টি পড়ছিল, এখন পড়ছে না, বন্ধ হয়ে গেছে, কিন্তু মেঘ ডাকছে। দেখো তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচণ্ড জোরে জোরে মেঘ ডাকছে। তা দিদি গেছে, দিদি জামাইবাবু গেছে, বললাম মল্লারপুর গেছে, যাবে বলেছিল, আমাদের তো যাওয়া হলো না। কিছু গ্রসারির পুজোর কেনাকাটি আছে, ওইগুলোই কিনতে গেছে। আর মেয়ে শুধু বাইরের দিকে তাকাচ্ছে আর চেঁচাচ্ছে। এখন মা আছে, মাও বাইরে গেছে, মনা পড়তে গেছে, এখন ঘরে বসে আছি। মেঘ ডাকছে, মেয়েকে নিয়ে তো বেরোতে পারবো না। ওই দেখো আমি কথা বলছি ফোনে, সোজা একদম ফোনের দিকে চোখ। এত দুষ্টু বাচ্চা কেন তুমি আমার? আমার তুমি আমার দুষ্টু বাচ্চা কেন? হ্যাঁ, কালকে যেতে যেতে দিলে না, মাম্মামকে যেতে দিলে না তো, যেতে দিলে না তো। দুষ্টু দুষ্টু বাচ্চা, আমার দুষ্টু বাচ্চা, আমার দুষ্টু কুচু কুচু কুচু, আমার দুষ্টু বাচ্চা, কালকে যেতে দিলে না। বলো তুমি আমাকে রেখে চলে যাবে একা একা ঘুরে করতে বাবার সাথে? দাঁড়াও তোমার যাওয়াচ্ছি তোমাকে। এমন কান্না জুড়ে দিল, আর যেতে পারলা না। আমি ইচ্ছা করে তো কালকে ঘুমু ঘুমু করিনি, বলো ঘুমু ঘুমু করিনি। চুপ, ফোনের দিকে চোখ এখন।
সন্ধ্যা হয়ে গেছে, দিদিরা চলে এসেছে, যাবতীয় যা যা লাগে গ্রসারি সব কিনে এনেছে। আমাদের তো যাওয়ার কথা ছিল, আমরা তো যেতে পারলাম না। তো যা যা লাগে ডাল, তারপরে জিরে, ময়দা, আটা, চানাচুর, বিস্কুট, যা যা লাগে আর কি, অনেক কিছুই মাসকাবারি জিনিস। তো পুজোর আগেই চলে আসলো সব কিছু। পাঁপড় টাপড়ও সব কেনা হয়ে গেছে, অনেক পাঁপড় টাপড়ও কিনেছে। তো এদিকে বিস্কুট টিস্কুট আছে, চাউমিন টাউমিন কিনে এনেছে, তারপরে বাজিও কিনে এনেছে মনার জন্য। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।